আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture BD র পক্ষ থেকে সবাইকে জানাবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে চলে আসছি, আমাদের কিছু প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, তো ডেলিভারি প্রোডাক্ট লাইভ আপনাদের নিয়ে। তো কীভাবে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিই ঢাকার বাইরে, কীভাবে প্যাকিং করি, তো সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের শোরুমের ঠিকানা বলেছি। আমাদের শোরুমের ঠিকানা ৬৪ জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা ১২১২। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, ডিভান, ডাইনিং, বেডরুম সেট সহ সম্পূর্ণ একটি বাসার যাবতীয় যা লাগে সব কিছু। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি। এইগুলো যাচ্ছে হলো নারায়ণগঞ্জ এক অনারেবল কাস্টমার বাসায়। তিনি অনেকদিন যাবত এই প্রোডাক্টটি অর্ডার করেছিলেন, অনেক দিন আগে, প্রায় ১.৫-২ মাস আগে অর্ডার করেছিলেন। তো আজকে তিনি এইগুলো সম্পূর্ণ ডেলিভারি নিচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এগুলো আমরা কিন্তু কারুকাজগুলো করেছি তার মনের মতো করে। এই দেখতে পাচ্ছেন তারা এখানে আছে আমাদের শোরুম এখনও। তো এই হলো আমাদের সম্পূর্ণ শোরুমটি। আমাদের কিন্তু ঈদ উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 15% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের শোরুমের ঠিকানা আমরা বলেছি ৬৪ জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা ১২১২। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো দেখতে পাচ্ছেন এই হলো খাট, এই যে এই খাটটি এবং এখানে যে হাইসাও দাঁড়া করানো আছে, অনেক বড় হাইসা, এটা কিন্তু ফুল বক্স টাইপের হাইসা, কিন্তু সম্পূর্ণটাই সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি। এটা কিন্তু তিনি অনেক নিজের মতো করে কাস্টমাইজ করে নিয়েছেন এই খাটের ডিজাইনটি। আমাদের এখানে ডিজাইন ছিল অন্যরকম এবং কি তিনি হাইসে বড় এবং কি ফুললি আর একটু কাজ অনেকটা বাড়িয়ে নিয়েছেন তার মনের মতো করে। এই হলো দেখতে পাচ্ছেন সবগুলো প্যাকিং, এগুলো কিন্তু অলরেডি গাড়িতে উঠছে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আবার বলছি, আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপরে সর্বোচ্চ 30% ডিসকাউন্ট চলছে। অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুমে চলবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এবং তোই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।